الحمد لله رب العالمين.
এই শাবান মাস এতটাই গুরুত্বপূর্ণ মাস যে এই মাসের প্রত্যেকটা সেকেন্ড, এই মাসের প্রত্যেকটা মিনিট, এই মাসের প্রত্যেকটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ একেবারে আপনার কাছে এতটাই মূল্যবান হওয়া উচিত। এবং সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা নিয়ে আসতে হবে, এবারে আমি চলে আসি যেই দ্বিতীয় খুতবার পরে প্রথম আয়াত এবং দ্বিতীয় নম্বরে হাদিস পাঠ করেছি, তাহলে বুঝতে সুবিধা হবে বিষয়টা। আমি দ্বিতীয় খুতবার পরে প্রথমে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি রয়েছে কোরআনুল কারীমের সূরা আল আহজাব 33 নম্বর সূরা, 21 নম্বর পারা, 420 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 21। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। অর্থাৎ যারা আল্লাহ এবং শেষ দিবসে বিশ্বাস স্থাপন করে, চিন্তা রাখুন, আল্লাহ এবং শেষ দিবস, আমরা প্রত্যেকটা সলাতে নামাজে অন্তত পক্ষে বলি মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ বিচার দিনের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজাল 99 নম্বর সূরার শেষ দুটি আয়াত। অর্থাৎ বিচারের মাঠে আমি যদি সরিষা দানা পরিমাণ, বিন্দু পরিমাণ ভালো কাজ করি, এটা আমি দেখতে পাবো, এটা আমার বদলা দেয়া হবে। আমি যদি বিন্দু পরিমাণ, অণু থেকে অণু পরিমাণ, পাহাড়ের নিচে হোক, গর্তের নিচে হোক, রাতের অন্ধকারে হোক, দিনের অগোচরে হোক, নির্জনে একাকিত্ব যেভাবেই করি না কেন, প্রত্যেকটা কথা এবং কাজ আমার ভালো এবং মন্দ। আজকে আমরা মোবাইলের মাধ্যমে যে ভিডিও ফুটেজ দেখতে পাই, সিসিটিভির মাধ্যমে যে ভিডিও ফুটেজ দেখতে পাই, এর থেকেও স্বচ্ছভাবে আমি এবং আপনি কোন জায়গায় কার সাথে কি পরিমাণ কি পাপ কি নেকি করেছি সব কিছু দেখতে পাবো। বলি আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, তাহলে যারা এটা বিশ্বাস স্থাপন করে, বিশ্বাস রাখে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যারা তোমরা বিশ্বাস রাখো, তোমাদের জন্য আইডিওলজি, মাপকাঠি, ফর্মা, পথ চলার যে রুলস, সেটা একমাত্র চূড়ান্ত হিসেবে সার্টিফাই করা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চিন্তা করুন, পৃথিবীতে আপনি যদি কোনো মানুষকেই না মানেন, কোনো মানুষকে না মানেন, আপনার পাপ হবে বলে বোঝা যায় না, কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন্দু মাত্র বিরুদ্ধাচরণ করেন, হোক কথাই বা কাজে। আপনাকে কেউ দাড়ির কথা বলল, আপনি এক ধাপ বেশি বুঝে টিটকারি মারলেন। আপনাকে বিড়ি ছাড়ার কথা বলল, আপনি একটু টিটকারি মারলেন। টাকনুর উপরে পোশাকের কথা বলা হলো, এভরিথিং A to Z, প্রত্যেকটা মোমেন্টে যে কোনো বিষয় যখনই বলা হলো যেটা আল্লাহ রসুলের আদর্শ, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, এটা নিষেধ করেছেন, আর আপনি যদি সেটাকে প্রত্যাখ্যান করেন, অহংকার করে, গর্ব করে, ক্ষমতা দেখিয়ে, তাহলে আপনি তাৎক্ষণিক কাফের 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 হয়ে যাবেন। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। মানতে পারেন না তাহলে আলাদা, কিন্তু বিরুদ্ধাচরণ আলাদা। মানতে পারি না এটা আলাদা, কিন্তু বিরুদ্ধাচরণ এটা আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝ দান করুন। এবারে চলে আসি যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। আলকামা ইবনে ওয়াক্কাস রাহমাতুল্লাহ আলাইহি ইয়াকুলু সামিয়াতু উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবারি ক্বালা সামিয়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াহ। আলকামা ইবনে ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি মিম্বারের উপরে বলতে শুনেছি, তিনি বলেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটা মানুষের আমল কবুল হয় তার নিয়ত, সংকল্প, মনের অনুশোচনা অনুপাতে। আমি আপনি এখানে এসেছি, আমি খুতবাই এসেছি, আমার নিয়ত, আমি মুখে যতই ভালো কথা বলি, আমার এখানে যদি এইরকম কাজ করে যে আমি আজকে খুতবা দিব, ঝড় তুলে দেবো, মানুষ বলবে ছেলেটা কত ভালো খুতবা দেয়, তাহলে আমার লোক নাম করবে এই পর্যন্ত, কিয়ামতের মাঠে আমার জাহান্নাম। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। একই রকমভাবে আপনি জুমার মসজিদে এসেছেন, আপনার যদি উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি, নেকি অর্জন, তারপর জাহান্নাম থেকে বাঁচা, জান্নাত পাওয়া, তাহলে আপনি তাই পাবেন। যদি উদ্দেশ্য হয় মানুষ ভালো বলবে, না গেলে লোকে কি বলবে, হ্যান ত্যান আবি ঝাবি, তাহলে আপনি তাই পাবেন দুনিয়াতে, পরকাল আপনার জন্য ফাঁকা, পরিণাম হবে জাহান্নাম। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসটি বর্ণিত সহিহ আল বুখারী গ্রন্থের তাওহীদ প্রকাশনী অ্যান্ড পাবলিকেশন অধ্যায় নম্বর 1, অনুচ্ছেদ নম্বর 1, হাদিস নম্বর 1-এ, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে আমাকে এবং আপনাকে এইভাবে জানিয়েছেন। এছাড়াও হাদিসটি রয়েছে 54 এবং 2529। এছাড়াও হাদিসটি রয়েছে 3898 এবং 5070, 6669, 89 এবং 6953 আধুনিক প্রকাশনী হাদিস নাম্বার 1 এবং ইসলামিক ফাউন্ডেশন বুখারী থেকে হাদিস নাম্বার 1-এ। এছাড়াও সহিহ মুসলিম হাদিসটি রয়েছে হাদিস নাম্বার 1907, আহমদ হাদিস নাম্বার 168 ক্রমিক নম্বরে, যে প্রত্যেকটা কর্ম ভালো হোক, যদি সেটা আমরা নিয়ত ভালো করে করি তাহলে আমাদের ফলাফল খুব বেটার হবে, নইলে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের শেষাংশে এটাও জানিয়েছেন, সেই সময়কালটা ছিল মক্কা থেকে মদিনা হিজরতকাল। কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিবাহ করার জন্য হিজরত করে তাহলে সে তাই পাবে। কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য হিজরত করে সে তাই পাবে। তাহলে বোঝা যাচ্ছে অনেক ছেলে আছে যে দাড়ি রেখেছি তাহলে ভালো মেয়ে পাবো, নামাজ পড়বো তাহলে ভালো মেয়ে পাবো, সে তাই পাবে, কিন্তু পরকাল তার জন্য বেকার হয়ে যাবে। কিন্তু আল্লাহর সন্তুষ্টি নিয়ে যদি সে কাজ করে তাহলে তার পরকাল উজ্জ্বল হবে।